তবে প্রত্যেকটা কারে আপনাকে দেওয়া হবে 200 টাকার মতো। তো হাতটা অনেক বেশি জমে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। গুড মর্নিং সকলকে। আজকের আবহাওয়াটা একটু রৌদ্র উজ্জ্বল, রোদ উঠেছে। এখন আমি আছি হলো আমার ইউনিভার্সিটির সামনে। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি। এবং যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব যে একজন স্টুডেন্ট রাশিয়াতে আসার পর পর খুব সহজে যে তিনটা কাজ করতে পারবে। আমাদের ইউনিভার্সিটির ভিউটা যদি আপনাদেরকে একটু দেখাই ফ্রন্টলি সামনে থেকে, এ হচ্ছে বরনা স্টেট মেডিকেল ইউনিভার্সিটি। তো এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি। সো এই হলো। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো যেটা, যে আপনি রাশিয়াতে আসার পর পর স্টুডেন্ট বিষয়ে আপনি খুব সহজে কিভাবে আর্ন করতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, শুধু আর্ন করার জন্য এখানে আসলে হবে না। আপনি যেহেতু পড়াশোনা করতে আসতেছেন, সেহেতু অবশ্যই আপনার পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। তখন রোদ কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আপনি হাত যদি বেশিক্ষণ বাইরে বের করে রাখেন, অর্থাৎ গ্লাভস ছাড়া, মোজা ছাড়া, তাহলে কিন্তু আপনার হাতটা দেখে যাবে যে অনেকটা ঠান্ডা হয়ে যাচ্ছে, জমে যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। আরেকটা জিনিস হচ্ছে যেটা, এখানে আসার পর পর অনেকে দেখা যায় কাজের প্রতি অনেক বেশি ব্যস্ত থাকে, যে কাজ করতে হবে, টাকা ইনকাম করতে হবে। কিন্তু যদি আপনি কাজের প্রতি অনেক বেশি ব্যস্ত হয়ে যান, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার পড়াশোনার একটা গ্যাপ হতে পারে। পড়াশোনাটা অবশ্যই কন্টিনিউ করতে হবে। আর এখানে যদি ফেল করেন তাহলে বুঝতে পারছেন ফিউচারে ঝামেলা হতে পারে। রাশিয়াতে আসার পর পর যে তিনটি কাজ করলে খুব সহজে আপনি মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবেন, এবং আসার পর পর যেটা বলছি, এবং কোন কাজের কত টাকা কত রুবেল আপনাকে পে করে থাকে সেটা অবশ্যই এই ভিডিওতে আপনাদেরকে কভার করার চেষ্টা করব। আর রুবেল আর বাংলাদেশি টাকার মধ্যে যদি পার্থক্য বলি তাহলে বেশি না, এক রুবেল সমান বাংলাদেশি টাকায় 1 টাকা 30 থেকে 25 পয়সা এরকম নিয়ারেস্ট পাওয়া যায়। এক নম্বরে যে কাজটা করে আপনি খুব সহজে টাকা ইনকাম করতে পারবেন, তো এটার জন্য আপনার কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই, সেটা হলো কার ওয়াশিং, গাড়ি পরিষ্কার করে। তো এই গাড়ি পরিষ্কার করার জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, জাস্ট আপনি এখানে আসবেন, আসার পরে হচ্ছে ওদের সাথে কথাবার্তা বলবেন এবং তারা আপনাকে সকল কিছু বুঝিয়ে দিবে। দেন হচ্ছে আপনি গাড়ি ওয়াশ করে এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি হচ্ছে একটা গাড়ি ওয়াশ করে এরকম একটা জায়গায় আসছি। আমি আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে হচ্ছে ওরা গাড়ি ওয়াশ করে এবং কত টাকা প্রাইস দিয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কার ওয়াশিং জায়গা। এখানে যাদের গাড়ি ওয়াশ করার প্রয়োজন আছে তারা হচ্ছে এখানে গাড়ি নিয়ে যায়। আবার এখানে তেলের পাম্পও রয়েছে। তো এখানে যদি আপনি কার ওয়াশ করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে গাড়ি নিয়ে আসবেন, আসার পরে হচ্ছে এখানে আপনি কার ওয়াশ করতে পারবেন। তবে প্রত্যেকটা কারে আপনাকে দেওয়া হবে 200 টাকার মতো। তো একটা কার পরিষ্কার করতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। এই যে কারটা চলে যাচ্ছে, এই কারটা হচ্ছে পরিষ্কার করে ও নিজেরটা নিজেই পরিষ্কার করে চলে যাচ্ছে। তো এরকম কার ওয়াশিং কাজ করেও কিন্তু আপনি আসার পর পর আপনি সারভাইভ করতে পারেন। তো এই হলো কার ওয়াশিং কাজ করে আপনি কিভাবে সহজে আর্নিং করতে পারেন। এবং 2 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে, হাতটা অনেক বেশি জমে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো 2 নম্বরে যে কাজটা করে আপনি খুব সহজে আর্নিং করতে পারবেন সেটা হচ্ছে ক্লিনিং। এখানে অনেকগুলা রেস্টুরেন্ট রয়েছে, সুপার শপ রয়েছে। তো এইগুলাতে আপনি কাজ টাজ করে অনেক টাকা আর্ন করা সম্ভব। তো ক্লিনিংয়ের যে কাজগুলা, এটা আপনাকে ঘন্টা বেসিসে দিয়ে থাকে। অনেক সময় দেখা যায় 10 থেকে 12 ঘন্টা আপনাকে 25 থেকে 3000 রুবেল তারা পে করে থাকে। তো এই ক্লিনিংয়ের কাজগুলোর জন্য কোনো এক্সপিরিয়েন্স বা কোনো অভিজ্ঞতার প্রয়োজন না, এটা আপনারা খুব সহজে এখানে করতে পারবেন। এবং লাস্ট এবং 3 নম্বর যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের যে দারাজ কোম্পানি, এটা আমরা সবাই জানি। সো এই দারাজের মতো যে কোম্পানিগুলো রয়েছে এখানে, সেটাকে উজান বলা হয়ে থাকে। সে উজানেও কিন্তু আপনি খুব সহজে আর্ন করতে পারেন, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। আপনি আসার পরে এখানে যে আপনার বন্ধু বান্ধব হবে তাদের হেল্প নিয়ে এটা করা সম্ভব। উজানে হচ্ছে আপনার বাংলাদেশের দারাজ যে প্রোডাক্টগুলো রয়েছে এরকম কোম্পানির মতোই সেম, এই উজানে 2500 থেকে 3000 রুবেল পর্যন্ত পে করে থাকে। তো এই কাজগুলো যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি প্রথমে সার্ভাইভ করতে পারবেন। এবং ভাষা শেখার পর পর হচ্ছে আপনি এখানে অনেকগুলা কাজ পাবেন। তো ভাষা শেখার পরে সেগুলো কাজ করতে পারবেন। তো এই হচ্ছে আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।